আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব কিছু কথা। আসলে পুরুষ মানুষ বাসায় না থাকলে বা হাজব্যান্ড বাসায় না থাকলে আমার মতো কে কে আছেন যে একেবারে রান্না বাড়া খাওয়া দাওয়া সবই বন্ধ হয়ে যায়, ভালো লাগে না কোনো কিছু। যেহেতু আমরা অনেক বছর ধরে একসাথেই থাকি। আর উনি 2 দিন ছিল না, ঢাকা গেছিল অফিসের কাজে। আমাদের বাসায় কিন্তু বলে রান্না করেন না, খান না, হ্যাঁ খায়, ততটা ভালো লাগে না। আর আমরা বাইরের খাবারটা প্রায় টাইমে খেয়ে থাকি বাইরে থেকে, বিশেষ করে সকালের নাস্তা, আবার বিকেলবেলাও বের হলে খাই, বাচ্চাদের জন্য নিয়ে আসি। তো আমরা কিন্তু তেমন একটা সকালে চা বিস্কিট বা ব্রেড মেয়োনিজ দিয়ে ওগুলাই খেয়েছিলাম। তো পরে উনি দুদিন পরে যখন আসলো, এসেই ট্রেনের থেকে নেমেই কিন্তু সকালে আমার ভোরবেলা ফোন দিচ্ছে যে নাস্তা কি নিয়ে আসবো। তো আমার আবার রেস্টুরেন্টের সকালে ডাল ভাজি আর পরোটাটা খুবই ভালো লাগে। তো পরোটা নিয়ে এসেছিলো বেশ করে, যেহেতু আমি চা দিয়ে পরোটাটা খেতে ভীষণ ভালোবাসি। আর মুগ ডাল আর সবজিটা সিলেটের কিন্তু এই যে সকালবেলার পাঁচ ভাই বা ফানসির বা আমাদের বাসার পাশেও আছে, যে কোনো রেস্টুরেন্টে খাবেন, খুবই অসাধারণ, অনেক টেস্টি। তো আমার বড় ছেলেটা ইউনিভার্সিটিতে চলে গেছে, ও খেয়ে নিচ্ছে। আর এ পেঁপেটা দেখতে কতটা লোভনীয় লাগছে, এটা কিন্তু 4 কেজি ওজনে ঢাকা থেকে নিয়ে এসেছিল। আমার না পেঁপে সব ফলের থেকে ভীষণ ভালো লাগে খেতে। পাকা একেবারে নরম পেঁপে না, মানে কিছুটা পেকেছে আর কিছুটা একটু হয়তো হলুদ বর্ণ হয়েছে। আর এখন আমি আর আমার ছোট ছেলে, আমরা মা ছেলে দুইজনে নাস্তা করব। এখানে যে মুগ ডালটা, পেঁপে, আলু, গাজর দিয়ে সবজি আর মুগ ডাল। তবে আমি ঢাকাতে গিয়েছিলাম যে ওখানে কিন্তু যে ছানার ডাল বা বুটের ডালটা দেয়া হয়, ওইটা না আমার কাছে একেবারে ভালো লাগে না, একেবারে মোটেই ভালো লাগে না। মুগ ডালটা কিন্তু আমি দেখি নাই, কয়েক জায়গার থেকেই খেয়েছি। তবে সিলেটে কিন্তু এই যে মুগ ডালটা আর এখানে কিন্তু একসাথে করেই নিয়ে এসেছে ডাল আর সবজিটা। আমরা রেস্টুরেন্টে গেলেও এইভাবে খাই, খুবই ভালো লাগে। যারা সিলেট আসবেন তারা কিন্তু খেয়ে দেখতে পারেন। আর সিলেটের চা কিন্তু প্রত্যেকটা রেস্টুরেন্টে চা কিন্তু খেতে অসাধারণ। ঢাকাতে আমি কয়েক জায়গায় খেয়েছি ভালো, সিটংয়ে খেয়েছি ভালো, কিন্তু আমার কাছে মনে হয় যেন সিলেটের চায়ের সাথে কোনো চাই কিন্তু মিলে না, এতটাই সুস্বাদু। সিলেটে যে কোনো নর্মাল একটি রেস্টুরেন্টে আপনি গিয়ে দেখবেন চাটা খেতে কিন্তু ভীষণ মজা। আমি তো চা দিয়ে নান রুটি দিয়ে, চা দিয়ে পরোটা দিয়ে সব কিছু খাওয়ার পরে চা দিয়ে একটু নান রুটি বা একটা পরোটা ভিজিয়ে যদি বা চুবিয়ে না খাই, আমার কাছে মোটেই ভালো লাগে না। তো এখানে আমাদের মা ছেলের জন্য চাটা করে নিলাম। অনেকে প্রশ্ন করবেন যে এখনকার দিনে কনডেন্স মিল্ক দিয়ে চা খায়। আসলে কনডেন্স মিল্ক দিয়ে চা খাই না, এটা আমি এনেছিলাম ডেজার্ট তৈরি করার জন্য। তো হঠাৎ করে আমার মনে হলো অনেক আগে কিন্তু আমরা চায়ের দোকানগুলোতে ছোটোবেলাতে কনডেন্স মিল্ক দিয়ে চাটা বানানো হতো। আর পাউরুটিটা ভিজিয়ে চা দিয়ে খাওয়া হতো, খুবই ফ্লেভারযুক্ত ছিল, খেতে ভালো লাগতো। তো সেজন্য আমি কি করছি, কন্ডেন্স মিল্কটা আজকে খুলে নিয়েছিলাম যে দেখি, খেয়ে দেখি তো এতটাই মিষ্টি, চিনি দেওয়ার আর কোনো প্রয়োজনে পড়ে নাই। যেহেতু আমার হাজব্যান্ড বাসায় নেই, ও ঢাকা গিয়েছে, তো সেই সুযোগে কিন্তু আমি এই কন্ডেন্স মিল্কটা কেটে একটু চা করে খাচ্ছি। ভুলেও কিন্তু এই কন্ডেন্স মিল্ক আমাদেরকে খেতে দেয় না। আমি খুব জোর করে নিয়েছিলাম শাহি টুকরা বানানোর জন্য, ডেজার্টের জন্য। গুঁড়া দুধ বা গরুর দুধ দিয়েও হয়, তবে একটু কন্ডেন্স মিল্কটা দিলে খেতে ভীষণ ভালো লাগে। আর আমার ছেলেকে দিচ্ছি, ও একটা পরোটা খায়, বেশি খায় না, বেশি খাবে না। আর আমার কাছে চা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে রেস্টুরেন্টের পরোটা বা নান রুটিটা। আর চায়ের ভিতরে কিন্তু চিনি দেওয়া হয়নি। এই কন্ডেন্স মিল্কটা না প্রচুর মিষ্টি, এগুলো আসলে না খাওয়াটাই উচিত, এটা কিন্তু ভালো না। যারা ডায়াবেটিক্সের পেশেন্ট তাদের জন্য তো একেবারে এটি খুবই খারাপ একটি জিনিস, প্রচুর মিষ্টি। এমনি যে কোনো ডেজার্ট তৈরি করা যায়। আর আমাদের বাসায় কিন্তু দুধ চাটা তেমন একটা খাওয়া হয় না, আমি খাই মাঝে মধ্যে, হয়তো এক বেলা বা দুবেলা খাই, অতটা আহামরি বেশি খাই না। বাচ্চারা দিলে খায়, কমে খায়, তবে ওরা কফি খায়। আর আমার হাজব্যান্ড সব সময় কফিটাই খেয়ে থাকে, ও কখনো দুধ চাটা কোথাও খায় না, রেস্টুরেন্টেও খাবে না, বাসায়ও খাবে না, হয়তো লাল চা খাবে, আর তা না হলে কফি খাবে। আর এই পেঁপেটা দেখে তো আমার কাছে এতটাই খুশি লেগেছে। এর আগে যখন আগের সপ্তাহে আমি কিন্তু 20-22 দিন ঢাকা ছিলাম, তো ওখানে পেঁপেগুলো দেখে আমার এত ভালো লেগেছে, আমার হাজব্যান্ডকে বলেছিলাম একটা পেঁপে নিয়ে যাই। তো ওখানে ও কিনেছে, আর একটু ছোটো হবে, আমরা খেয়েছিলাম, ভালোই লেগেছে। তো পরে নিয়ে আসার জন্য বলছিলাম, বলে যে আমাদের ওই সময় কাপড় চোপড় ব্যাগ এত তাড়াহুড়া করে আসছিলাম, আর বলে যে এত বড় পেঁপে, এটা কিন্তু নিতে অসম্ভব হয়ে যাবে, ব্যাগ ধরবা না পেঁপে ধরবা, আমি আসলে পরবর্তীতে নিব নি। আমি আর ওকে লজ্জায় বলি না, আমি থাক, নিয়ে আসবে হয়তো। আর ওর একটা ইয়ে কি, যে কোনো সময় বাসার থেকে একদিনের জন্য সিলেটের ভিতরে হয়তো জাফলং গেল, কোনো প্রোগ্রামে, অফিসের কাজে বা কোথাও গেল, কিছু না কিছু ও কিন্তু মাশাল্লাহ নিয়ে আসবে বাচ্চাদের জন্য, আমাদের জন্য বা আমার জন্য চকলেট নিয়ে আসবে, সাবান নিয়ে আসবে। ওই যে জাফলংয়ের এগুলো কিন্তু খুবই ভালো। ফার্স্ট ব্যাগ নিয়ে আসবে বা খাবারের ভিতরে যেগুলো আমরা বেশি পছন্দ করি ওগুলো নিয়ে আসবে। পরে যখন সকালবেলা ও আসলো ভোরের দিকে, সিঁড়ি বেয়ে তো উঠে খুবই মানে শ্বাস নিতে পারতেছে না। আমি বলছি, এত ভারী কিছু তো আনো নাই, কী হয়েছে? পরে দেখি যে এত বড় পেঁপে, আর আমি তো সাথে সাথে ডাইনিং টেবিলে এনে খুলে যে খুশি পেঁপেটা দেখে। তবে একটা কষ্টের বিষয় হলো কি, পেঁপেটা একটু মিষ্টি নাই, মানে কেমন জানি। পরে আমার হাজব্যান্ড তো আমি কাটতে চাইছিলাম, পরে বলে যে আর একটু ফাঁকুক দেখো।
পরে আবার আমরা দুজনে একটু দুষ্টামি করে এই যে একটু ফটো তুললাম, ভিডিও করলাম। ও বলে যে দেখি তো একটু ফটো তুলে, পেঁপেটা তো ভালোই বড়, কিন্তু ক্যামেরাতে অত বড় আসে নাই। আর তেমন একটা বেশি মিষ্টিও না, হালকা মিষ্টি। তো আবার বাচ্চারা কিন্তু অতটা খায় না তেমন একটা, হ্যাঁ। তা আমি আবার ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেয়েছিলাম। আমার হাজব্যান্ড একটু খাইছে, বেশি খায় নাই, অনেক বড়। আমি আবার একটা ভাবির জন্য পাঠাইছিলাম আমাদের ফ্ল্যাটের নিচতলা। তো ভাবিও বলে, ভাবি ইয়েটা পেঁপেটা না অতটা মিষ্টি নয়। আমি কই না গো, এটা না ঢাকার থেকে আনছে, আমি বলছিলাম আমার হাজব্যান্ডকে আনার জন্য। তো যাক, আলহামদুলিল্লাহ, রিজিকে যেটাই ছিল সেটা। এই যে পেঁপেটা কাটার পরে দেখতে কিন্তু অনেকটাই সুন্দর এবং পোক্ত। এই যে বিচিগুলা কালো কালো হয়ে গিয়েছে, পেকে গিয়েছে, কিন্তু অতটা মিষ্টি না। তো যাক, রিজিকে যেটাই ছিল আলহামদুলিল্লাহ সেটাই, রিজিকের উপর কারো হাত নেই কিন্তু। পরের দিন সকালে আবার আমার হাজব্যান্ড হাঁটতে বের হয়েছে, দেখুন আবার সে পরোটা নিয়ে আসছে। আমার না রেস্টুরেন্টের পরোটা খেতে ভীষণ ভালো লাগে, যে দুধ চাটা কড়া করে বানিয়ে। আর আগের দিন আমি এই যে ছানার ডাল দিয়ে আলু দিছিলাম, একটু সয়াবিন দিছিলাম, দিয়ে মুরগির মাংস দিয়ে সবজির মতো করছিলাম। এটা মানে ডাল, আলু, মুরগির মাংস আর সয়াবিন। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতেও ভীষণ মজা। আমার চ্যানেলে কিন্তু সয়াবিনের রেসিপিটা আছে, দেখে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।